ওমান একটি কঠোর আইনের দেশ, যেখানে সবাইকে আইন মেনে চলতে হয়। এখানে আইন অমান্য করে পার পাওয়ার কোনো সুযোগ নেই। ওমান সরকার যদি কোনো বিদেশিকে নিজ দেশে ফেরত পাঠায়, তবে তার পেছনে অবশ্যই অপরাধ বা আইনভঙ্গের প্রমাণ থাকে। গত 10 থেকে 15 বছরে প্রায় 8 লাখ বাংলাদেশির মধ্যে মাত্র 15 থেকে 20 জনকে ফেরত পাঠানো হয়েছে, তাও নিজেদের অপরাধের কারণে। কিন্তু দুঃখজনকভাবে দেখা যায়, দেশে ফিরে আত্মীয় স্বজনের কাছে এসব মানুষ নিজেদের অপরাধ লুকিয়ে অন্যের ওপর দোষ চাপিয়ে কথা বলে। এতে শুধু ব্যক্তিগত ভাবমূর্তি নয়, ক্ষতিগ্রস্ত হয় গোটা বাংলাদেশের সুনাম। ওমানের মতো দেশে যেখানে সভা সমিতির রাজনীতি নিষিদ্ধ, সেখানে কিছু বাংলাদেশি সংগঠনের নামে অপতৎপরতায় লিপ্ত থাকেন, যা দেশের ভাবমূর্তি আরও ক্ষুণ্ণ করে। এমন কার্যকলাপে ওমান সরকার বাংলাদেশের নাগরিকদের ওপর অবিশ্বাস তৈরি করেছে, যার ফলে ভিসা নীতিতেও প্রভাব পড়েছে। এ কারণে শুধু ফেরত পাঠানো নয়, দেশের মাটিতে ফিরেও এদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা জরুরি, যেন ভবিষ্যতে কেউ এমন সাহস না পায়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।